এখানে আমি ঘুরতে এসেছি।
কোথায় ঘুরতে এসেছি আজ আমরা?
আজকে আমরা কোন জায়গায় ঘুরতে এসেছি?
হুম, বলো না।
ঘাসপাড়া ঘুরতে এসেছি।
তুমি ঘুরতে এসেছো, আমাকে কিছু খাওয়াবে না?
অবশ্যই খাওয়াবো।
কি খাওয়াবে?
এই তো শীতের দিন, দেখছো অনেক কুয়াশা আসছে, সেখান থেকে কিছু খেয়ে নাও।
হুম, না না, ওই যে দেখো চিংড়ির বড় আসতেছে, আমরা আসতেছি, চলো।
ঠিক আছে, তাই যাবো। ছেমরি তোরে আমি ভালোবাসি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
তাই তাই
ছেমরি কেন থাকো দূরে দূরে,
জামাই না করছে, জামাই না করছে।
আদর দিয়া আমায় দাও না টেনে। ছেমরি তোরে আমি ভালোবাসি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। ছেমরি কেন থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। আকাশ বাতাসকে সাক্ষী রেখে মনটা দিছি আমি তোমারে। আকাশ বাতাসকে সাক্ষী রেখে মনটা দিছি আমি তোমারে। তুমি কেন বুঝো না, একটু ভালোবাসো না? তুমি কেন বুঝো না, একটু ভালোবাসো না? আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। আকাশ বাতাসকে সাক্ষী রেখে মনটা দিছি টানিয়া তোমারে। আকাশ বাতাসকে সাক্ষী রেখে মনটা দিছি আমি তোমারে। তুমি কেন বুঝো না, একটু কাছে আসো না? তুমি কেন বুঝো না, একটু কাছে আসো না? আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে।
তোমাকে আমি ভালোবেসে এইখানে এসে ঘুরিতে, তোমাকে আমি ভালোবেসে গাছপাড়ায় আইছি নিয়ে ঘুরতে। তুমি কেন বুঝো না, একটু কাছে আসো না। তুমি কেন বুঝো না, একটু কাছে আসো না। আদর দিয়া আমায় বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। তোমাকে আমি ভালোবেসে এইখানে আসি নিয়ে ঘুরতে, সবাইকে সাথী রেখে মনটা দিছি আমি তোমার। তুমি কেন বুঝো না, একটু কাছে আসো না। তুমি কেন বুঝো না, একটু কাছে আসো না। আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। সুলতান চাচাকে সাথী রেখে মনটা দিছি আমি তোমারে। সুলতান চাচাকে সাথী রেখে মনটা দিছি আমি তোমার। তুমি কেন বুঝো না, একটু কাছে আসো না। তুমি কেন বুঝো না, একটু কাছে আসো না। আদর দিয়া আমায় নাও না টেনে, আদর দিয়া আমায় রাখো বুকে, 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 আদর দিয়া আমায় রাখো বুকে।
ওই I love you.